নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। আজ বানাবো পনির চিল্লা। তো তার জন্য 3 চামচ মতন ওটস নিয়ে নিয়েছি, নিয়েছি 1 চামচ সুজি, তার মধ্যে সামান্য নুন, সামান্য একটুখানি হলুদ, গ্রেট করা গাজর, গ্রেট করা পেঁয়াজ, অল্প একটু গ্রেট করা আদা, তার মধ্যে দিয়ে দিলাম পনির, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে দেব সামান্য একটু টক দই আর সামান্য একটু পরিমাণে জল। এইটা আমি বেশি পাতলা করে গুলবো না, একটু ঘন ঘন থাকবে। 10 মিনিটের জন্য এবার এটাকে রেস্টে রাখবো। গ্যাসে কড়াই বসিয়ে এবারে তার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে এবারে আমি ওই ব্যাটারটাকে দিয়ে দেব। একটা পরোটার আকারে তৈরি করে নেব। দিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিটের পরে আবার এটাকে উল্টে অপর পিঠটা ভেজে নেব। রেডি হয়ে গেল আমার চিল্লা। এটাকে আপনি সস দিয়ে অথবা টক দই দিয়েও খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন।